বাসায় যদি অনেক রকম সবজি থাকে তাহলে আজকের নাস্তাটি আপনার জন্য। বিকেল কিংবা সন্ধ্যা যদি এই গরম গরম পাকোড়া হয় অনেক ভালো হয়। সবাইকে আসসালামু আলাইকুম। এখানে মিষ্টি কুমড়া নিয়ে নিচ্ছি 1 কাপের মতো কুচি করে, তারপরে নিয়ে নিচ্ছি সিম 1 কাপের মতো কুচি করে, তারপরে নিয়ে নিচ্ছি আলু 1 কাপের মতো কুচি করে, তারপরে নিয়ে নিচ্ছি ফুলকপি, তাও কুচি করে কেটে নিয়েছি। কাঁচামরিচ কুচি করে দিয়ে দিচ্ছি 1 স্পুন, ধনে পাতা দিয়ে দিচ্ছি 2 স্পুন, হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি 1 স্পুন, তারপরে ধনের গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন, জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন, তারপরে লবণ দিয়ে দিচ্ছি 1 স্পুন, তারপরে দিয়ে দেব চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি 1 স্পুন, তারপরে হচ্ছে একটু রসুন বাটা দিচ্ছি হাফ টি স্পুনের মতো, চালের গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো, আর তারপর অ্যাড করে দিব 4 স্পুন আটা। এখন খুব ভালো করে এটাকে মিক্স করে নিতে হবে। খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। আর এটাকে যখন মাখাবো তখন কিন্তু এটা সফট হয়ে যাবে। প্রয়োজন অনুমতি একটু পানি মিশিয়ে নিতে হবে। আমি এখানে খুব বেশি না, 3-4 স্পুনের মতো পানি দিয়ে দিচ্ছি। হালকা একটু পানি দিয়ে তারপর খুব ভালোভাবে এটাকে মাখিয়ে নিচ্ছি। আজকের এই রেসিপিটি কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে বলুন। আর যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করুন। এখন অ্যাড করে দিচ্ছি 4 স্পুনের মতো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে এখন খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। আর যারা এখনো লাইক করো নাই তারা একটা লাইক করে দাও আর কমেন্টে বলে যাও যে রেসিপিটা কেমন লেগেছে। খুব ভালোভাবে যখন মাখানো শেষ হয়ে যাবে তখন আপনারা বুঝতে পারবেন এটা অনেকটা সফট হয়ে যাবে। যখন সফট হয়ে যাবে এরকম হাতের মধ্যে নিয়ে এরকম গোল করে একটা শেপ দিয়ে তারপর হচ্ছে গরম তেলে ভেজে নেব। আমি আগে থাকতে তেলটাকে গরম করে নিয়েছি আর চুলার আঁচ মিডিয়াম থেকে একটু লোতে রেখেছি। তারপর এক এক করে সবগুলা দিয়ে দিচ্ছি। এটা ভাজতে আমার খুব বেশি একটা টাইম লাগবে না, 5 থেকে 6 মিনিট লাগবে। চুলার আঁচ মিডিয়াম থেকে একটু কমে রেখে এগুলো ভেজে নিতে হবে। 5-6 মিনিট কুক করে নিতে হবে। আর বেশি আঁচে ভাজলে কিন্তু ভিতরে হবে না আর উপরে একদম লালচে হয়ে যাবে। অল্প আঁচে ভাজলে ভিতরে খুব ভালোভাবে কুক হবে আর পাকোড়াটা একদমই মোচমোচ হবে। প্রায় 6 থেকে 7 মিনিট ভেজে নিয়েছি। ভাজা শেষ হয়ে গেলে এখন আমি তুলে নিচ্ছি। আর এই পাকোড়াগুলো কিন্তু একদমই মোচমোচে হয়েছে, দেখুন কালারটা অনেক সুন্দর এসেছে আর খেতে তো ভীষণ মজার। বিকেল কিংবা সন্ধ্যায় যদি এমন নাস্তা হয় আর কি লাগে বলুন। এখন দেখুন কালারটা কতটা লোভনীয় এসেছে। এর সাথে একটু সস দিয়ে যখন গরম গরম পরিবেশন করবেন না, একদম তৃপ্তি ভরে যাবে। সবার আজকের রেসিপিটি কেমন লাগছে তা অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।